আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার উনিশে জুন দুই হাজার পঁচিশ, পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বাইশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আষাঢ়ের মেঘলা দিনে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার গোস্তের বাজারে। আজকে আপনাদেরকে জানাবো গোস্ত, দই, ভুড়ি এবং পায়ার বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্ত, দই, ভুড়ি এবং পায়ার বাজার দর। ভাই, গোস্ত কত করে আজকে ভাই?
নেন সাতশো পঞ্চাশ আজকে।
সাতশো পঞ্চাশ। ওই যে আমরা ছোটবেলায় শুনতাম যে আষাঢ় মাস আসলে নাকি মাছের দাম, এর দাম, গোস্তের দাম কমে যায়। তাই তিন দিন ধরে গোস্ত ইয়ে বৃষ্টি হচ্ছে, তা গোস্তের দাম কমেনি ভাই?
মোর গরুর দাম কম নাই তো।
আচ্ছা, ভুড়ি কত?
ভুড়ি নেন সাড়ে তিনশো দিবেন, নেন পায়া পঁয়ত্রিশশো।
সাড়ে তিনশো। পায়া পঁয়ত্রিশশো। কত করে?
সাড়ে সাতশো ভাইয়া,
সাড়ে সাতশো। আর ভুড়ি?
ভুড়ি সাড়ে তিনশো,
পায়া
ভাইয়া চার হাজার।
চার হাজার। ভাই, এই যে বর্ষাকালে নাকি সব জিনিসের দাম কমে যায়, তা বর্ষাকালে গোস্তের দাম কমছে কই?
কমবে। বাবারা সস্তা দিলে হবে,
কেন আমরা শুনি বর্ষাকালে সব জিনিসের দাম কম।
গরুওয়ালা বাবারা যদি সস্তায় দেয় গোশও সস্তায় পাবো।
হ্যাঁ, আমার আব্বা মরে মাটির নিচে চলে গেছে, এইসব বাবাদের দেখতে কাজ নেই, এইসব বাবাদের দিয়ে কাজ নেই।
গরুওয়ালা বাবারা আছে না গ্রামে,
চোদ্দ বছর পরে আমি এই প্রবাসী ভাইয়ের পাইছি। ভাই, কি কিনেছেন?
গরুর গোশ
গরুর গোশ কয় কেজি?
বারো কেজি
কত করে দাম ধরেছে?
পাঁচটার সময় রুমে পৌঁছে গেছে।
কত করে ধরেছে সেটা এখনো শুনিনি।
শোনেন চাচা, ও চাচা, প্রবাসীদের কাছ থেকে বাজার ছাড়া বিশ টাকা করে কম নেওয়া লাগবে। চোদ্দ বছর পনেরো বছর পরে দেশে এসে, বুঝেছেন?
অবশ্যই নেবো।
ধন্যবাদ।
ভাই দই একশো ষাট টাকা,
দই কত করে ভাই? একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
এটা কি দই ভাই? যে কালার একটু ইয়ে দেখছি,
এটা গরুর দুধের দই।
গরুর দুধের দই। ভাই, ওই যে দইয়ের ভিতরে কি দেখা যাচ্ছে ভাই?
হম, থাকা তো কথা না।
ভাই, এই যে মাছি, মাছি মশা,
হম, না ওগুলো ওই দুধ হয়তো ই করার সময় পড়তে পারে একটা একটু।
এই ঢেকে নিয়ে আসেন দেখি, তা ঢেকার ভিতরে যদি থাকে তা হবে না কেমন করে ভাই?
এখন এই বাতাসে কি করবো কন, সে ঝোড়ো হওয়ার বাতাস।
ভাই, এগুলো আমরা খাই, আপনাদের বিশ্বাস করে আমরা দই নিয়ে যাই, আর যদি এমন কিছু করেন তাহলে তো বড়ই অন্যায় ভাই।
না না না, এরকম তো হয় না, হবেও না।
তো এই যে হয় না হবে না, আমি তো দেখছি রে ভাই, এই যে এই যে ভাই,
তো আচ্ছা দাদা, এই তো যে ঝড়, এমনি বাতাস উড়ে পড়ে যাচ্ছে।
এই যে ভাই, আমি আবার দেখাচ্ছি দর্শকদের দেখানোর জন্য, আবার টেনে টেনে দেখাচ্ছি। এই যে এই যে এই একটা তুলিছি, একটাই দেখা যাচ্ছে। এই যে ভাই, গোস্ত কত করে আজকে?
দেখি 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 দেখি।
সাড়ে সাতশো দেশি
শাড়ি সাড়ে সাতশো। আর বেশি নিলি সাতশো বেশি নিলি।
বেশি নিলে সাতশো।
আর ভুড়ি পায়া আজকে এই যে বৃষ্টি বাড়ছে, বৃষ্টি বললে সাইড নেই।
ভাই গরুর দাম বেশি, গরু উঠছে না তো।
গোস্ত কত করে গো?
এক হাজার এগারোশো টাকা কেজি।
ছাগলের গোস্ত এগারোশো। আর ভুড়ি
ভুড়ি বারোশো টাকা, পায়া ছয়শো টাকা।
পায়া পায়া ছয়শো টাকা হালি। তো বর্ষার ভিতরে কি সাইড টাইড নেই নাকি? না আরো দাম বেশি?
ছাগলের দাম বেশি।
ভাই কত করে ভাই? এগারোশো। ভুড়ি
দুইটার দাম আঠারোশো ভাই, পাঁচ ছয়শো।
পায়া? হুম হুম।